ভাজা খাবি, সিদ্ধ খাবি, পোড়া খাবি, ঘন্ট খাবি, সব মাছ খাবি,
সব খাবি আজকে, মাছের টক খাবি।
ঠিক আছে যা তুই। তো আমি এখন কাকার বাড়ি যাবো, স্নান হয়ে গেছে। তো আজকেও খাওয়া দাওয়ার ওখানে প্রোগ্রাম চলছে। তো মা বাবা সব চলে গেছে, আমি আর বোন রয়েছে, এখন আমি বেরোবো। আর এইদিকে ছোট কাকির বাবা মানে দাদু, সেই দাদু ধূপকাঠির কথা বলে গেছে, সেই ধূপকাঠিগুলো নিয়ে এসেছি আমি। এই যে ধূপকাঠি। আর এখানে আর এখানে টেলারের কাছে যাব, ওখানে কয়েকটা চুড়িদারের পিস রয়েছে, সেটা চুড়িদার কাটানোর জন্য মানে দিয়ে আসবো। তো চলো, প্রচন্ড রোদ, মানে এই রোদে বেরোতেও খুব কষ্ট কোথাও যাওয়া আসা। আমরা এই মাঠে মাঠে যাই, এই একটা বাড়ি আছে, এই বাড়িটার ওপর থেকে যেতে হয়, রাস্তা আছে, রাস্তা দিয়ে যাই না, অনেকটা হাঁটতে হয়, ওই কারণে আমরা এই বাড়িটার উপর দিয়েই যাই। মানে এটা একটা দাদার বাড়ি। তো এই যে পুকুর পাড়, ওই বাড়িটা পার করে পেছনে পুকুর, ওই যে কাকাদের পুকুর, কাকারা বোধহয় মাছ ধরছে, কাকা পিসা সবাই মাছ ধরছে। আর এইদিকে হচ্ছে অন্য কার পুকুর।
কিছুই জানতো না বউগুলো, এরা তো কিছুই জানতো না, হ্যাঁ এরা তো কিছুই জানতো।
বৌদি দাদা তোর মেজো পিসি বড় পিসি তো কার সঙ্গে নাম কি বাবা?
কতগুলো তুললা?
এই দেখ শোনা রে, ওই দেখ কত রাখছি, এই দেখ আরো পাগল হয়ে যাচ্ছি, কোনটা রেখে কোনটা রাখবো।
আমি সবাই আমি আমি ছাওয়া দিতে নিয়ে এসেছি একটা ছাতা।
তুমি তো বট গাছ বৌদি, এমনি তুমি ছাওয়া দেবা।
হুম হুম এত উচ্ছে গাছ বাবা, কত উচ্ছে ধরেছে। আর পিসি সব পাকা পাকা হচ্ছে।
আর সব পাকাই ধরছে, তা কি করবো, ওরা কাঁচা ধরে আমি পাকা ধরি।
একেতে বড় সবার বট গাছ, ছাতা দিয়েও বট গাছ ধরে, এমনিও আমাদের বট গাছের তলায় রাখে। দেখ
আমাদের দয়াময় মা অন্য না, ওই লাইনটাতে বেশি ছিল, বুঝলা, আমাদের দয়াময় বড় বৌদি।
পিসি কত, তুমি দাঁড়ায় থাকো, তুমি এত ই করো না। কি
ওর এমনিতে কাশি হচ্ছে।
ঠান্ডা
কি মাছ?
ঠান্ডা লেগে যাবে ওর, লাগবে না কান্দে।
দেখ মনে হয় তোর ছেলে মাছ ধরে নিয়ে আসছে, ঠিক আছে?
হুম হুম এখানে আসো।
কি ধরেছি রানু দেখে নাও তুমি একবার। এই চম্পা, তোর বরটাকে দেখ কি মাছ ধরেছে।
ওরে রে কি লাগাইছে,
আরো আছে, এটাকে রেখে আসি, চম্পার কাছে দিয়ে দিই।
ই বাবা, দাদু মাথা ঘুরে পড়ে যাবে।
আর শোনা ভাই কি করছো?
মাছটা দেখ কি করছে, মাছটা দেখ।
মাছটা ধরছে দেখো কি শক্ত করে।
ওর আশটা সব ছেড়ে দিয়েছে। পারছি না তো, ধর আমাদের কেউ।
ই মা, আরে দাদুর কষ্ট হচ্ছে, ওরা তুলতে পারবো আমি?
এখানে ভালো করে পা দাও, যা গেলে যা,
এই আনন্দ টাকা দিয়ে হবে, ওষুধ কিনে দেবো, ঠিক হয়ে যাবে। কোনো এই আনন্দ কোনো কিছুতেই হবে না।
না ও আসবে না। চলো চলো চলো, আরো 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 মাছ যাবে, নামবে না।
আমি একটু রেস্ট নিয়ে নি দাদা,
রেস্ট নিন, দাদার কষ্ট হয়ে গেছে না।
আমি একটু রেস্ট নিয়ে নি, হাঁপাই
তা
আবার নামো নামো নামো, দাদু কষ্ট হয়ে গেছে। এদেরকে উচ্ছে তোলা এখন হচ্ছে না নাকি? মজা পাইছে?
আরে শোনা রে, হাত সরাতেই পারছি না, দেখ এখন একটার পর একটা পেয়ে যাচ্ছে উচ্ছে।
দেখ দুই বোন একবার।
এখন আবার মেজো যাইবো উচ্ছে পাতা দিয়ে মাছ দিয়ে ঝোল খাবে, আর কটা পাতা।
হ্যাঁ, গরমের মধ্যে তিতো ভালো বলো পিসি।
এ বড়দা একটা জিনিস দেখ, এই দেখ,
বড়দা আছে।
ওই জল দাও তো খাবো।
কি ও কি মাছ ওটা? কি মাছ? এইবারে এই পুকুরে একটা পুকুরে মাছ ধরে মানে ওদের এখনো হাঁপায়নি এখনো। একটা পুকুর তো পুরো জল ঘোলা করাইছে এতগুলো জামাই মিলে। এই পুকুরটা এখন তো কত সুন্দর লাগছে, একটু পরে দেখবেন কেমন লাগছে। তো আমি এখন জল নিয়ে যাচ্ছি, পিসাদা সবার কষ্ট হয়ে গেছে গরমে। এখন আমি আর বৌদি যাচ্ছি এখন মাছ ধরতে, দেখতে নিয়ে যাচ্ছি বৌদিকে। বৌদি এখানে এসে এখানে দাঁড়িয়ে আছে, আর এই জল নিয়ে যাচ্ছি, ওদের কষ্ট হয়ে গেছে রোদে মাছ ধরতে ধরতে, রোদে পুড়ে যাচ্ছে পাপড়িগুলো গোলাপের।
জামা এই জামা খুলে দে, জামা খুলে দেবো, দাদা জামা খুলে দে।
এই এই চল চল চলো চলো চল,
তুই চান করবো আমি আর তুই চল।
এটাও মাছ লাফাচ্ছে কিন্তু এখনো।
যা চান করে বাথরুমে। এই যে মাসির সাথে স্নান করবি, যা যা বাথরুমে যাবি।
বাথরুমে ঢুকবো না, এটা
হ্যাঁ গ্লাস কাপ
ছেড়ে দিলা কেন?
ওটা অত ছোটটা রেখে কি করবে?
হ্যাঁ কত, ও এটা কি মাছ? ভেটকি মাছ না এটা?
হুম ভেটকি দুটো আছে, ভেটকি
দুটো ভেটকি আমাদের পুকুরে। হ্যাঁ
আরে জয়দেব একটু ফোন লাগিয়ে দিয়ে আমি কথা বলে নিচ্ছি। রাজ, জয়দেব একটু ফোন লাগিয়ে দিয়ে কথা বলছি আমি।
আরো বোতল কটা দিতে হতো আমার কাছে দেখ বোতলগুলো।
আর কটা আমি দিদি যাই তো একসাথে তুলে সব। ভাই আমি আর যাবো না ভাই, ওখানে
রোদে কষ্ট হয়েছে না পিসি?
আমি হাঁটতে পারি না তো, ব্যথা করে পায়ে, বেশি তোমার উপরে
হুম, তোমার তো বললাম যে তুমি দাঁড়ায় দেখো, তুমি আর মা ছাতার তলায় দাঁড়াও।
ওই জন্য আর যাবো না, আর যাবো না বাবা ওখানে।
ও তুমি কি বিক্রি করতে পারছো মা?
হ্যাঁ বাবা, তোমরা নেবে?
ও পোলা নেবে।
দুর্গাপুরের দাম বেশি, দুর্গাপুরের দাম বেশি, এখান থেকে কিনে নিয়ে যা।
তাই না? এখানে তাহলে আমি দু কেজি কিনে নিয়ে যাই না?
নিয়ে যাও এখান থেকে কটা।
হুম,
তোমার কিনে নিতে হবে না, তুমি এমনিতেই নিয়ে যাও। এবার তুই কালকে বাড়ি যাবি?
হ্যাঁ।
তোর জন্য কটা দিয়ে দেবো।
কি বলি?
আমি বিকালে চলে যাব।
না তুমি, আমি সকালে যাবো, সকালে সকালে।
না দাদা সকাল, তুই বুঝতে পারছিস না আমি আসবে।
না না, পিসা আসছে। হ্যাঁ
আজকে বিকেলে আমার বাড়ি সবার
আজকে যাওয়া হবে না, জয়দেব আনতে যাবে মনে হয়।
হ্যাঁ
ওইটা তো রাখবি না, আমরা আমার বাড়ি সবার ওটা লাগবি না।
কি মাছ ধরছো?
এটা এটা রুই মাছ,
কি বাবা এত বড় বড়
অনেক মাছ। তুই তোর পিসা কত মাছ ধরছে দেখ দেখ।
এই যে একটা, এই যে দুটো।
তাহলে ছেড়ে দেবো এইখানে।
কি বাবা আজকে মাছ, শুধু মাছই রান্না হবে আজকে নাকি বাড়িতে?
বাবা ওইটার মধ্যে দিও না দাদা। দাদা বলছে ভাজা খাবি, সিদ্ধ খাবি, পোড়া খাবি, ঘন্ট খাবি, সব মাছ খাবি,
সব খাবি আজকে। আজকে
দাদা বলছে কি দশ পনেরো কিলো মাছ ধরবি, আমি কি করবো?
মাছের টক খাবি,
সব
টক ডাল। এই গরমের মধ্যে
কাঁচা মিঠা আম জানো পিসি, এটা খাইয়ে দেখো তুমি, মনে হয় একটু কাটো দেখো, দাও আমার একটু দাও।
এটা কাঁচা মিঠা। দাঁড়া দাঁড়া,
ও ঠাম্মা কাঁচা মিঠা আম দিছো কেন পিসিরা টক ডাল রানতে?
ওরা বাবারে
এ টক গরম
টক
খাই খাই দা খাই দা খাই।
দে আমার একটু দে দিদি।
হ্যাঁ গরমের মধ্যে দেখ ভালো লাগে।
হুম না টক আছে সত্যি, ওইটা না।
লাল তো বাইরেই যাচ্ছে আমারও।
হ্যাঁ
নে একটু নিবি? এক এক পাতা উস্তে পাতা নিয়ে এসি।
হুম চলো
দাঁড়া পিসির আর ঝোল সামলাতে পারতেছে না মুহের, ওটা আম কাটতেছে না। এই পাতা
হ্যাঁ বিশাল আনন্দ।
তাড়াতাড়ি। আমাদের উচ্ছে শাক কম পড়ে গেছে, এত লোকের মধ্যে কম পড়ে গেছে, ওই কারণে আমরা আবার উচ্ছে শাক তুলতে যাচ্ছি।
আবার তাই বসে কি করে ও ঝাড়, ওরে বাবা।
ধার দিচ্ছে। তো চলো পিসি আমরা উচ্ছে শাক তুলি, দুজনে পারবে না।
হ্যাঁ এতগুলো লোক না মা, এতগুলো লোক না, ওই পাতা হবে না।
হ্যাঁ
আর উঠে আর কে গেছে? পটল বাবু চলে আসে।
এই নাও,
এখনই ছেড় করে তাড়াতাড়ি ছেড়, তাড়াতাড়ি
হ্যাঁ আমি নিয়ে গেছিলাম এতগুলো।
এই নাও।
পটলের গলাটা বলে একটু শুকাবে ওরা।
দে আমার একটু দিস দিলাম।
ও পিসি তুলতে তুলতে তো শাক মরে গেছে না রোদে।
হ্যাঁ রোদে
এই যে ই করছে না মা,
আমিও তুলি দুটো।
এই যে উল্টোই পাল্টাই নিচ্ছে না,
দেখে এত ভালো লাগতেছে না সত্যি, এত ভালো লাগছে না
হ্যাঁ হ্যাঁ
উল্টোই পাল্টাই উল্টোই পাল্টাই
উঠছে শাক দেখে।
তুলতেও ইচ্ছে করছে বলো। এটা যদি সকালে সাতটার সময় তোলা হতো দারুণ।
ভীষণ দারুণ হতো।
পিসি এই শাকটা কোনোদিন খেয়েছিস?
কি পিসি ওটা?
এই শাকটা বলতো কি খেয়েছিস?
এটা মালঞ্চ শাক না?
মালঞ্চ শাক খুব সুন্দর লাগে, সেই হেলাঞ্চ শাকের মতন দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না হেলেঞ্চা শাকের গন্ধ আলাদা পিসি।
হ্যাঁ এটা আর গন্ধ আলাদা, আর শাকের গন্ধ আলাদা, কিন্তু খেতে খুব টেস্ট।
হুম হুম
সেদিন মাকে করে দিয়েছিলাম আমি, তাহলে টেস্ট।
না ভাজাটার কথা বলছি আমি।
ও তাই বলে আমি ওসব কথা ঝোল খাই আমার কাছে বাড়িতে। আবার এখন এক ঝুড়ি নিলাম, এতে হয়ে যাবে পিসি।
না এত ভালো লাগছে।
চল যাবো অনেক।
হ্যাঁ অনেক হয়ে গেছে শাক।
আসল কথা কি, আমরা ছোটবেলায় এই দিকে চলে আসি না, এত চাষবাস আমরা করি, ভালো লাগে শাক সবজি তুলতে, খাওয়ার
হ্যাঁ
খাওয়াটা বলছিস না, আনন্দ
থেকে দেখতে ভালো লাগে,
হুম তুলতে।
তুলা আনন্দ করাই ভালো।
খাওয়ার জন্য।
ও তো শাক আমাদের তোলা হয়ে গেছে।
নিয়ে গেছে কটা বলছি,
কার কার জুতো আছে এদি শাক কটা না তো
খাবারটা নিয়ে চলে।
কে নামটা কে দিছে পটল কুমার?
ও নিজেই দিচ্ছ না।
কেন কি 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 নাম দিছে?
পটল তোমার যে কি সুন্দর নামটা দিতে ও দারুণ।
আর না এত এনার্জি নিয়ে বাজাচ্ছে মনে হচ্ছে কি বলবো, আমরা তো সবাই অবাক। আবার ওই ছোট পিসি আইসেও দলে যোগ দিছে।
হ্যাঁ আমার সোনা ভাই এটা,
এ বাবা লুকোচুরি খেলাচ্ছে।
এই পিঠে পিঠে ভর্তা তো সব জায়গায় দিয়ে তো হবে না,
আমরা লুকোচুরি খেলছি।
হবে না
তিতে তো গন্ধ বেরোচ্ছে সব জায়গাতে মনে দেখ।
সব জায়গায় তো উচ্ছে পাতা আর উচ্ছে, তাহলে তিতার গন্ধ তো হবে পিসি।
বাবা তো বাবা চালা
আমরা কি দিয়ে খাবো তাহলে? আমি তো তিতে খেতে পারবো না। না হ্যাঁ কি কচু?
কচু তরকারি খাস না? ওই যে মানুষ এটা রান্না করে
হ্যাঁ হ্যাঁ, বাহ ভাত হয়ে গেছে। কি? হ্যাঁ এবারে একটা হাতা দে না বুনু, এটুকুতে হয়ে যাবে। ও পিসি, ও পিসি ইয়ে দাও, মাছ ভাজা দাও একটা।
দেও মাছ ভাজা ভাত খাবে
না যে তান্নাকে খাওয়াবো। হুম
আমার সোনা বাইরে তেলাপিয়া মাছ দিস না, চারা পোনা দে ওর থেকে।
দুটো তেলাপিয়া মাছ দে, খাবে না? তিতলি ভাত খাবে নাকি? ডাক দিও না মামিরা।
ওর খাওয়াই দেবো তাহলে।
হ্যাঁ ও খাবে তো, ইয়ে থাকবে না মাথা থাকলে।
তিতলি খাই নাকি দেখে জিজ্ঞেস করো।
রসুন ছুলছি, তোমার দিদার রান্না করবে, উচ্ছে পাতা দিয়ে ঝোল করবে রসুন দিয়ে, তাই আমি রসুনটা ছুলে দিচ্ছি।
বলে আমার সোনা রে, আমার সোনা আবার ক্যামেরা করতে জানে রে। হ্যাঁ তুমি খাবে না?
সোনা আমার সব শিখে গেছে।
তুমি খাবে? সোনা ভাই সব করে। দাদা দাদা তুমি আমার আজকে একটা পাপিও দিলা না, কিন্তু একটা পাপিও দাও না, একটা মিষ্টিও দাও না আজকে। বলে খেয়ে নিতে পাপ্পি দেবো, বলে দাও।
হ্যাঁ পাপড়ি দেবো।
হ্যাঁ
কি খাচ্ছ তুমি? হ্যাঁ
তোর রিঙ্কু পিসি বড় একটা মাছ দিয়েছিল পিস, সেটা খেলাম। মাছের খুব স্বাদ তো, তোর পিসি বললো দাদা আর একটা দেবো, আমি দে তাহলে। তারপরে একটা বাটা মাছ দিয়েছে আমাকে, তা বাটা মাছটা এখন খাচ্ছি।
হেভি টেস্ট না বাবা? জানতো এটা কে কোথা দিয়েছে এটা?
আমাদের এই পুকুরের মাছের খুব টেস্ট।
তুই আমার চিনিস?
না তুমি আমার চুড়িদারটা সেলাই করছো?
সব করে দেবো, ক্যাশ দাও তাড়াতাড়ি,
আমি কিন্তু রাতের মধ্যে চাই। হ্যাঁ
যত তাড়াতাড়ি ক্যাশ দেবো তত তাড়াতাড়ি হয়ে যাবে।
ও ক্যাশ লাগবে? কত এখন? একশো?
কম করে দুইশো।
সেলাই করতে লাগে তিনশো টাকা, আমি অ্যাডভান্স দিচ্ছি এই বেশি, একশো টাকায় দেবো।
হ্যাঁ অ্যাডভান্স দুশো লাগবে, ওই জন্য তো এমার্জেন্সিতে হবে, ওই জন্যই তো।
তুমি যদি এখনই বেশি না না তোমাকে যদি এখনই আমি অর্ধেকের বেশি দিয়ে দিই, তুমি তাহলে কালকে আর দেবা না।
না এখন।
এই বেগুনগুলো বুড়ো হয়ে গেছে না? এই যে এইগুলো
না না এগুলো বুড়ো হয় না, কচি আছে। ওইটা পোকা হয়ে গেছে, এখনকার বেগুনই থাকে না, সব পোকা লাগে।
কচি আছে।
ওই ওই বেগুনটা পোকা হয়ে গেছে,
হুম বেগুন হচ্ছে কিন্তু গাদা, জল নাই গো। হুম এগুলো সেই ছোট মাছ দিয়ে ভালো লাগে না এই বেগুনগুলো তো।
লাগে এই বেগুনটা। হুম ছোট মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। এই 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 খেতে, এই এই পাশে কটা দিই ভালো সুন্দর বেগুন।
ও দেখো ছোট ছোট গাছ।
এই যে এই কটা খেতে খুব ভালো লাগে, কচি কচি।
হুম ওই ওই কোথায় যাচ্ছিস বাবু?
সূর্যমুখীর ফুল ঘুরে গেছে পুরো।
এই সূর্যমুখী জানিস তো তেল।
তুমি আজকে প্রথম আসলে না?
আমি এই গাছ দেখেছি কিন্তু এই ফুল এত হয়েছে আমি এখন দেখিনি, এত ফুল হয়েছে না।
হুম, অবশ্যই এগুলোতে তেল বানানো হবে না?
হ্যাঁ সূর্যমুখী তেল হয়তো, তোর কাকা বলতেছে তেল বানাবে সূর্যমুখী। এই ফুলগুলো যদি গাছগুলো এই সাইডে লাগানো হতো তাহলে এই দিকে মুখটা থাকতো, ভালো লাগতো।
কয় কেজি তেল হবে? হুম,
কিন্তু আমার উল্টো দিকে সূর্য যেদিকে উঠবে সেই দিকে এই ফুল গাছের মুখটা থাকবে।
কারণ ওইদিকে সূর্য ওঠে, ওইদিকে মুখ।
আমাদের বাড়িতে ওখানে হয়েছে সব এইদিকে সব লাগে।
ও, তাও তোমাদের গুলো ফুলগুলো একটা একটা করে লাইন দিয়ে লাগাইছে তো বোঝা যায়, আর এইগুলো ঘুরে গেছে ওইদিকে।
হ্যাঁ আর এদের হ্যাঁ এটা মনে হচ্ছে জামরুল গাছ হয়ে যায়। তোমার ছুটি হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ আসা হয় কাজে মানুষ।
হ্যাঁ হ্যাঁ কাজে মাঝে আসলে তোমার আসতে হয়।
দাদু ডাব কাটছে, ডাব না ডাবের জল রাজা নিয়ে চলে গেছে, নারকেলটা আমরা খাবো। দারুন দারুন। অবশ্যই খাবা?
না তুই খা, আমি খাই প্রত্যেক দিন, আমি খাই, তুই খা, তুই খা, আমি প্রত্যেক দিন খাই।
এই যে ডাব। হ্যাঁ
তুই নিয়ে আসে না অত বৌদি সবাই ডাব খায়, আমি নারকেলটা খাই।
হ্যাঁ।